জুনিয়র ডক্টরদের মধ্যে একাংশই চাইছেন এই কর্মবিরতি বা অচলাবস্থা কাটিয়ে প্রতিবাদ থাকুক, আন্দোলন থাকুক, কিন্তু কাজ শুরু করতে। আর জুনিয়র ডাক্তারদের মধ্যে একটা অংশ এই আলোচনাটা যাতে ফলপ্রসূ হয় তারা সেটা চাইছিলেন না। জুনিয়র ডক্টররা গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর বাসভবনে যাওয়ার আগে নিজেদের মধ্যে যে বৈঠক করছিলেন তাতেই স্পষ্ট, সেই কথোপকথনে স্পষ্ট যে একটা অংশ আলোচনা ফলপ্রসূ হোক, জট খুলে যাক চাইলেও অন্য একটি অংশ জট খোলার পক্ষপাতী ছিলেন না। এবং সেখানে একজন জুনিয়র ডক্টরকে শেষ পর্যন্ত ধৈর্য হারিয়ে বলতে শোনা যাচ্ছে যে তাহলে তো এর জন্য এবার তোমরা দায়ী থাকবে যদি এরকম ব্যর্থ হয়। দেখুন,
সবই আমি তোকে এই যতগুলো ছেলে শাস্তি হবে সব দায়িত্ব তোকে নিতে হবে। কেন নিতে হবে? কেন নিতে হবে না? তুই তো আলোচনা।
অর্থাৎ তারা বলছেন যে এরপরে যদি কোনো ব্যবস্থা হয় তার দায়িত্ব তোকে নিতে হবে। একাংশ চাইছেন জটটা খুলুক, আর অন্য অংশ চাইছে জটটা যাতে না খোলে। একাংশ চাইছেন এই পরিবেশ এবং পরিস্থিতিতে সেটা ফলপ্রসূ হোক, আর আর একাংশ চাইছে না, ফলপ্রসূ নয়, জট থাকুক। এই অডিও কারুর ফোনে কথা বলার অডিও নয়, এই অডিওটা হচ্ছে ধর্ণা মঞ্চে তাদের আলোচনার অডিও। অর্থাৎ এখানেও একটা অংশ বারবার তারা হয়তো মুখ খুলে কিছু বলতে পারছেন না, কিন্তু তারা চাইছেন। তো তাহলে এগুলো লাইভ হোক, তাহলে তাদের যে বৈঠক সেগুলো লাইভ হোক। এই যে কথা কথায় শোনা যায় যে জনগণ সবটা দেখতে চান, বুঝতে চান, তাহলে এই যে বৈঠকের অডিও আপনাদের শোনালাম বা আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি, তাহলে সেটাও লাইভ হোক। জুনিয়র ডক্টরদের নিজেদের মধ্যে কি আলোচনা চলছে এই পরিস্থিতি নিয়ে, কারা চাইছেন আলোচনা ফলপ্রসূ হোক, কারা চাইছেন আলোচনা ফলপ্রসূ নয়, তাহলে এই আলোচনাগুলো লাইভ হবে না কেন? তাহলে এই আলোচনাগুলো লাইভ হোক।
যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী পূর্ণাঙ্গ সদিচ্ছা নিয়ে হাত জোড় করে অনুরোধ করছেন, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী নিজের দফতর ছেড়ে শটান আপনাদের মঞ্চে ছুটে যাচ্ছেন, বারবার অপেক্ষা করে বসে থাকছেন, সেখানে আপনাদের নিজেদের মধ্যে মতবিরোধ চলছে যে ইতিবাচক মন নিয়ে সাড়া দেওয়া হবে না হবে না। ফলে এই অডিওটি নিয়ে আমি দুটো জিনিস আপনাদের সামনে বলতে চাইছি। এক, যে এই অডিও টেলিফোন সংলাপ নয়, এই অডিও তাদের মধ্যেকার আলোচনা। আর দুই, এই অডিও প্রমাণ করে দিচ্ছে যে মুখ্যমন্ত্রীর বাড়ি যাওয়ার আগেই একটা অংশ ঠিক করে গেছিলেন যে আলোচনা যাতে ফলপ্রসূ না হয়, সেইরকম একটা ইঙ্গিত এই অডিও থেকে উঠে আসছে। ফলে এই বিষয়টির সমাধানে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্য সরকার, প্রশাসন যে সদিচ্ছা দেখিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কখনো ছুটে গেছেন, কখনো বাড়িতে প্রস্তুত থেকেছেন বৈঠকের জন্য, কখনো হাত জোড় করে অনুরোধ করেছেন, এবং তারপরেও দীর্ঘ 3 ঘন্টা তারা যে সাড়া দেননি, তার কারণ হচ্ছে তাদের মধ্যে এই মানসিকতাটা রয়েছে যে এক পক্ষ চাইছেন সলিউশন আর এক পক্ষ চাইছেন জট থাকুক, তার ইঙ্গিত এই অডিওতে স্পষ্ট। জুনিয়র ডক্টর যারা, তারা অধিকাংশই তারা নিশ্চিতভাবে তারা মনে প্রাণে চান কাজ করতে। আমি তো শুনেছি আজকে কোনো একটি জেলায় কোনো একটি হাসপাতালে সই না করলেও কাজে বিপুল সংখ্যক জুনিয়র ডাক্তার যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং যোগদান করেছেন। কিন্তু কোনো কোনো মহল চাইছে এই অচল অবস্থাটা থাকুক, কোনো কোনো মহল চাইছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী অভিভাবকের মতো যে অনুরোধগুলো করছেন তাতে সাড়া দিয়ে যেন জটটা না খোলে। তারা এই জুনিয়র ডক্টরদের মধ্যে কিছু অংশের আবেগকে বিপথে চালিত করার, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে চালিত করার জন্য প্রভাব সৃষ্টি করছেন কি না সেটাও খতিয়ে দেখা প্রয়োজন। কিন্তু আমরা এটাও দেখছি যে জুনিয়র ডক্টরদের মধ্যে একটা বড় অংশ তারা এখনো মুখে কিছু বলতে পারছেন না, কিন্তু তাদের উপর যে কর্মবিরতিটা চাপিয়ে দেওয়া হয়েছে সেটাই সকলে একমত নন। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের প্রতিবাদ, তাদের দাবি দেওয়ায় এই ব্যাপারটা সবাই একমত, কিন্তু কর্মপদ্ধতিতে যে এই কর্মবিরতির বিষয়টা আসছে, এটা সবাই একমত নন। আপনাদের মনে থাকবে লালবাজারের অবস্থানের দিনই এক জিনিস ঘটেছে, কয়েকজন যোগাযোগ করেছিলেন সকাল থেকে এবং কোনো একটা বিজ্ঞানে শেষ পর্যন্ত ওই ধর্ণা প্রত্যাহার হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী দরদি অভিভাবকের মানসিকতা দেখিয়েছিলেন। তখন যে জুনিয়র ডক্টররা সাংবাদিকদের কাছে অন্য কথা বলেছিলেন, আমি তাদের বলছি আপনাদের এই অডিও এ তো তাদের মধ্যে থেকেই আসা।
সবই আমি তোকে এই যতগুলো ছেলে শাস্তি হবে সব দায়িত্ব তোকে নিতে হবে। কেন নিতে হবে? কেন নিতে হবে?
এই যত কোনো ছেলে শাস্তি হলে দায়িত্ব তোকে নিতে হবে, একজন বোঝাচ্ছেন। যদিও মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন রাজ্য সরকার কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেবে না। মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন রাজ্য সরকার কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেবেন না। কিন্তু ওদের মধ্যেই এই সচেতনতা চলে আসছে যে আমরা সুপ্রিম কোর্টকেও মানব না, রাজ্য সরকারের সঙ্গেও বসবো না, এটা কতদিন ধরে চলবে? তাতে একজন তাদের কোনো কেউ দায়িত্বশীল কেউ বলছেন তাহলে তোকে এই দায়িত্ব নিতে হবে, আবার সে বলছে আমি কেন দায়িত্ব নেব? তো এই যে গোটা বিষয়টা, তা এটা তো টেলিফোনে হয়নি, এটা তো ওনাদের বৈঠকে হয়েছে। তো সেখান থেকে যদি না আসে তাহলে পাবো কোথার থেকে? আরে বৈঠক করছেন তো আপনারা জুনিয়র ডক্টররা, কোথায় বৈঠক করছেন? আপনাদের ধর্ণা মঞ্চে বৈঠক করছেন। আপনাদের কথার অংশ যদি আমার কাছে আসে, তারপরে আপনি আমায় দোষ না দিয়ে আপনারা নিজেদের মধ্যে কথা বলে দেখুন যে এই কর্মবিরতিতে আপনাদের কজন মন থেকে আছে নাকি কজন পারিপার্শ্বিকতায় সামিল হয়ে যাচ্ছে। এই যে স্টপ ওয়াচ নিয়ে অনেকে বসে আছে, এ আগে পেল না ও আগে পেল। প্রথম উত্তর দিক কলতানের গলা হ্যাঁ কি না। আসল বিষয়টা হচ্ছে ডাক্তারবাবুদের উপর হামলার ছক হয়েছিল, গলাটা কলতানের হ্যাঁ কি না, তার বদলে অডিও কিভাবে বাইরে এলো আর অডিও কি করে কার কাছে গেল, স্টপ ওয়াচ দিয়ে মেলাতে বসেছেন যে ক সেকেন্ড আগে কে পেয়েছে, ক মিনিট বাদে কে পেয়েছে। আমি তো বারবার বলছি, আমি আবার বলছি যে যারা এই আলোচনার মধ্যে ছিলেন তাদের মধ্যে থেকেই এটি আমার কাছে এসে পৌঁছেছে, তাদের মধ্যে থেকেই এই জিনিস আরো একাধিক ব্যক্তির কাছে গেছে। যারা যারা কথা বলছিলেন তাদের মধ্যেই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছিল এবং সেই জায়গা থেকে তাদের মহল থেকেই এই বিষয়টা আরো একাধিক ব্যক্তির কাছে গেছে, হয়তো পুলিশের কাছে গেছে, হয়তো আমার কাছেও এসছে। আমি যারা প্রশ্ন তুলছেন তাদের আমি বলবো, আমি তো আজকে আর একটা অডিও দিয়েছি, সেটা তো ফোনও নয়, সেটা তো ধর্ণা মঞ্চে যারা কথা বলছেন তাদের অডিও।
তো তার কি ব্যাখ্যা দেবেন আপনারা? আমি আজকে যে অডিওটা দিয়েছি সেটা ফোনেরও নয়, সেটা জুনিয়র ডক্টরদের ধর্ণা মঞ্চে বসে নিজেদের মধ্যে কথোপকথনের অডিও। এরপরেও আপনারা এইসব অপ্রাসঙ্গিক কথাগুলো তুলবেন? আর সিপিএম এর যারা তুলছেন তাদের জিজ্ঞাসা করব, আপনারা কি অডিও ভিডিও নিয়ে যখন এত কথা বলেন তখন কি সুশান্ত ঘোষকে জিজ্ঞাসা করেন যে আপনার ভিডিওটা কি জাল নাকি আপনি সত্যি হুম হুম করেছিলেন? জিজ্ঞেস করেন কখনো? সেটা আগে জিজ্ঞেস করে দেখবেন।